আজকে ভাইয়া চমৎকার কন্ডিশনে একটি গাড়ি নিয়ে আসছি, টয়োটা প্রিমিও। বাংলাদেশে এক কথা বলা যায় সবারই পছন্দের একটি গাড়ি এবং ক্রাশ। আপনার টয়োটা প্রিমিও দুই হাজার পনেরো মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন, একদম ব্র্যান্ড নিউ পারচেস করা। এই গাড়িটি বাংলাদেশে একবারে জিরো মাইলেজে নিয়ে আসা হয়েছে। যেটা আপনার জাপান থেকে জিরো মাইলেজে নিয়ে আসা হয় সেটা আপনার প্রায় দশ থেকে পনেরো লাখ টাকা এক্সট্রা বেশি লাগে। আর এই গাড়িটার ভিতরে একটা ফিচার্স বেশি কি ভাই আমি বলি, এটা চার চাকা ডিস্ক ব্রেক। আমরা সবসময় দেখি হ্যারিয়ার, নিশান এক্সেল জিপের ভিতরে চার চাকা ডিস্ক ব্রেক থাকে, আর এটা এই গাড়ির ভিতরে চার চাকা ডিস্ক ব্রেক মানে একটা জিপের মতো। এর জন্য গাড়িটির দাম হয়তো একটু বেশি হইতে পারে। আর এই গাড়িটি যা দেখতেছেন প্রত্যেকটি light glass hundred percent original, কালারটা অরিজিনাল, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। আর গ্লাসটা দেখেন জাপান জাপান থেকে কিন্তু এই যে এরকম কালার আসছে দেখছেন। আর প্রত্যেকটি দরজার করস দেখেন, বডি দেখেন, সম্পূর্ণ অরিজিনাল পেয়ে যাবেন। এবং চারটা টায়ার একদম সুন্দর কন্ডিশন আছে, একবার নতুন বললেই হয়।
ভিতরটা ভাই?
দেখেন ভেতরটা একবার দারুণ কন্ডিশন আছে ভাইয়া। কাস্টমার ভাইরা সরাসরি আইসা না দেখলে বুঝতে পারবে না। আমার কাস্টমার ভাইদেরকে বলবো আপনার সরাসরি এসে ভিজিট করবেন, দেখবেন, একটা গাড়ি নেওয়ার আগে সব কিছু দেখে শুনে নেবেন। কষ্টের টাকা শ্রেষ্ঠ গাড়ি সবাই চায় ভাইয়া। আপনার প্রিমিও গাড়িগুলো আপনার রাত্রের বারোটা নেয় একটা নেয়, আপনার টাকা লাগলে এই দেখেন প্রত্যেকটা লাইট অরিজিনাল, কয়টা লাগা, এবং জয়েন্টগুলো দেখেন অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই।
জি
আর গাড়িটি তেলে আছে সম্পূর্ণ এবং তেলে, জন্মগত তেলে।
জি
আর পিছন সাইডটা একটু বডি কিট স্টাইলিশ করা লাগানো আছে। আর এই যে আপনাকে যে বলছিলাম ভাইয়া চার চাকা ডিস্ক ব্রেক, এটা একটু কাস্টমার ভাইদেরকে দেখাই দেন। সবসময় তো আমরা জিপের ভিতরে দেখাই, আজকে প্রাইভেটের ভিতরে দেখালাম। এটা একবার জাপান থেকে স্টক গাড়ির সাথে আসছে।
জি গুটি ফ্যাব্রিক।
হ্যাঁ, গুটি ফেব্রিক্স। এটা পেয়ে যাবেন আপনার সিট পাওয়ার, আইডল স্টপ আর ইমার্জেন্সি ব্রেক সেন্সর না, এটা পাবেন না, ষোলো সতেরো থেকে আসছে।
জি জি
একবার চমৎকার কন্ডিশন আছে। আর গাড়ির মাইলেজ তো ছাপ্পান্ন হাজার, সাথে আপনার ক্রুজ কন্ট্রোল, একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
ওকে।
আর এই কালারটা আপনার ফ্যামিলি মেম্বার সবারই চয়েসফুল একটি কালার। প্রত্যেকটি লাইট গাড়ির সাথে দেখেন কয়টো লেখা এবং Marcel chassis hundred percent original, কোথাও কোনো হিটিং ইস্যু নেই। আর পিছনে এই ভিতর সাইডটা একটু দেখাই দেন, ভিতরে যে ককশিটটা আছে, এই ককশিটটা না থাকলে বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তখন বুঝতে পারবেন।
জি জি।
দেখেন এখনো পর্যন্ত কোথাও কোনো খোলা কাটা নেই, জাপানি স্টিকার বলেন, হিট প্রুফ কভার বলেন, এবং ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। নিয়ে কিচ্ছু করতে হবে না, শুধু জাস্ট তেল ভরবেন আর চালাবেন। এটার মডেল পনেরো, রেজিস্ট্রেশনও পনেরো সালে, একবার জিরো মাইলেজে পারচেস করা। আজকে এই গাড়িটির দাম চাচ্ছিলাম আঠাশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। দামটা হয়তো বেশি হতে পারে, কিন্তু গাড়িটা আপনারা সরাসরি এসে দেখেন, গাড়িটার কিছুটা ফিউচার্স বেশি আছে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।